শনিদেবের রাশি পরিবর্তন করা মানেই মেষ রাশির শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হওয়া। তো শনি যে সময় রাশি পরিবর্তন করেছিল সেই সময় মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে। তবে সেই সময় শনি অবস্থান করছিল পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো এবার 28শে এপ্রিল শনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করলো, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করলো এবং 13ই জুলাই এই নিজের নক্ষত্রেই বক্রি হবে এবং অক্টোবরের 3 তারিখ বক্রি অবস্থায় আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে ফিরে আসবে। তা আজকে বিশেষ অনুষ্ঠান করছি এই মেষ রাশিকে নিয়ে। শনির সাড়ে সাতি শুরু হয়েছে, অতএব মেষ রাশিকে এই সময়কালে তিনটি দিক তুলে ধরব। এই তিনটি দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে এবং এই তিনটি দিক বিশেষভাবে মেনটেন করতে হবে, না তো সাড়ে সাতির মধ্যে অনেক রকম সমস্যাতে পড়তে পারে। তো যাই হোক, আমি কোনো ভয় দেখানোর কথা বলছি না, আমি সাবধান করছি, এই দিকগুলো অবশ্যই মেনটেন করবে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে বহু মেষ রাশি সম্পর্কিত ভিডিও আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষী সম্পর্কিত বিষয়কে ভালোবাসেন, জ্যোতিষীয় আলোচনার উপর বিশেষ ইন্টারেস্টেড, তাদের জন্য আশা করছি খুব ভালো হবে। তবে আমি কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গোচরের উপরেই কিন্তু বলা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে বলা হচ্ছে না। আর এটা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। শনির সাড়ে সাতি শুরু হয়েছে, শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে। দ্বাদশ ঘরে অবস্থান করা মানেই চন্দ্রমা দুর্বল হওয়া, চন্দ্রমার উপর বিশেষ একটা প্রভাব পড়ে, রাশির উপর প্রভাব পড়ে, মানসিক অশান্তি, মানসিক টেনশন, বিভিন্ন রকম সমস্যা কিন্তু তৈরি হয় শনি দ্বারা। আর শনি হচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো দ্বাদশ ঘরটা কি? ব্যয়ের ঘর। তো শনির নক্ষত্র পরিবর্তন হয়েছে। তো নক্ষত্র পরিবর্তন করার আগে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে ছিল, এবার নিজের নক্ষত্র অবস্থান। তো জ্যোতিষশাস্ত্র মতে যখন গ্রহ নিজের নক্ষত্র অবস্থান করে তখন তো তার ফলে বৃদ্ধি করে দেয়। তো শনি এখন সাড়ে সাতির এই পিরিয়ডে দ্বাদশ ঘরে অবস্থান, তাহলে শনির অবস্থান শনির জন্য যথেষ্ট ভালো অবস্থান, নিজের নক্ষত্র অবস্থান। আর এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যে শনির অবস্থান মেষ রাশি সম্পর্কিত এর আগেও আমি একটি ভিডিও দিয়েছি। তবে আজকে বিশেষভাবে উপস্থিত হয়েছি কারণ মনে হয়েছে যে ভিডিওটি বানানো দরকার মেষ রাশির জন্য। এই তিনটি দিক মানে খুবই ভালো মতন করে বিবেচনা করে এগোতে হবে, তিনটি দিকে বিশেষ সাবধানে থাকতে হবে মেষ রাশিকে, না তো বিভিন্ন রকম অসুবিধাতে পড়তে পারে। সবাই যে পড়বে সেটাও না, যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খারাপ রয়েছে তাদের জন্য বিশেষভাবে সাবধান করছি, কারণ শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে অবস্থান করছে। আর যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এর আগের ভিডিওতে আমি উল্লেখ করেছি, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র 3.20 ডিগ্রি থেকে 16.40 ডিগ্রি পর্যন্ত মীন রাশিতে বিস্তার এবং মীন রাশিতেই এর চারটি চরণ পড়ছে।
তবে শনির এই যে পরিবর্তন এই নক্ষত্রে, শনি কিন্তু দুটি চরণ পর্যন্তই যাবে, তারপরে কিন্তু আর যাবে না। অক্টোবরের 3 তারিখে বক্রি অবস্থায় আবার ফিরে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তো সেই নক্ষত্রের কিন্তু বৈশিষ্ট্য সম্পূর্ণভাবে গ্রহের উপর প্রভাব পড়ে। অতএব এই যে শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তাহলে নক্ষত্রের কিন্তু বহু বৈশিষ্ট্য শনি কিন্তু প্রকাশ করাবে এবং তার প্রভাব কিন্তু রাশির উপর অবশ্যই পড়বে। যার জন্য গভীরভাবে এখন শনিকে চেনার প্রয়োজন রয়েছে মেষ রাশির ক্ষেত্রে। এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে কি অহির বুধন্না, যাকে পৃথিবীর নিচে বসে থাকা একটি সাপের সাথে তুলনা করা হয়েছে, যে নিচের কোমরের অংশটা, কোমরের থেকে নিচের অংশটা সাপের মতন আর উপরের অংশটা হচ্ছে দেবতার মতন, যা মানে শেষনাগের সাথে তুলনা করা হয়েছে। শ্রীহরি বিষ্ণু এই শেষনাগের উপরই তো শয়ন করে, গভীর নিদ্রায় থাকে। আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, আর রাশিটা পড়েছে মীন রাশি, যার অধিপতি দেবগুরু। তো শনি হচ্ছে কি ন্যায় ফলদাতা, কর্মফলদাতা। তো কর্মের ফল মানে কি কর্মের হিসাব, ক্যালকুলেট। আর দেবগুরু বৃহস্পতির রাশি, তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞান, তাহলে কি হচ্ছে একটা কর্মফলের বিশেষ একটা হিসাব জিনিসটা উঠে আসছে। যার জন্য উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা মানে জীবনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে, এদের মধ্যে কিন্তু এই প্রবণতা জিনিসটা থাকে, নিজের জীবনকে হিসাবের মধ্যে নিয়ে চলে আসা, ক্যালকুলেট, ম্যাথামেটিক্স, এই সমস্ত অঙ্ক জিনিসটাকে খুব ভালো বুঝে এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা এগুলো দিকে খুব নিপুণ হয়। তো মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে ব্যয়ের ঘরে। অতএব এই সময়কালে কিন্তু মেষ রাশিকে সবার প্রথম আমি এই পয়েন্টটাই ধরবো, সেটা হচ্ছে কি মেষ রাশিকে এই সময়কালে বাজেট করে চলতে হবে এবং হিসাবের মধ্যেই থাকতে হবে। এটাই কিন্তু সবার প্রথম পয়েন্ট, যে মেষ রাশিকে যে কোনো কাজ করতে গেলে আগে থেকে বাজেট করতে হবে, কারণ শনি কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করছে। ক্যালকুলেট হিসাব জিনিসটা অবশ্যই করতে হবে, কারণ কর্মের যে লাভ সেটা হচ্ছে একাদশ ঘর, আর দ্বাদশ ঘরটাই যাচ্ছে কি ব্যয়, অর্থাৎ আয় ব্যয়ের হিসাব সমানভাবে কিন্তু করতে হবে এই সময়কালে এই মেষ রাশিকে। শনি কিন্তু এটাই বুঝাচ্ছে শনির এই সাড়ে সাতির প্রথম চরণে, কারণ এই নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র মানেই হচ্ছে হিসাব। অতএব হিসাবকে কিন্তু সবসময় এগিয়ে রাখতে হবে এই সময়কালে মেষ রাশির। কারণ মেষ রাশির মধ্যে একটা বদগুণ রয়েছে কি, এরা কাজের মধ্যে এতটা ফেসে যায় যে একসাথে একাধিক কাজ ধরে ফেলে, এক থেকে একাধিক কাজ, সবগুলো কাজই করবে এরকম টেন্ডেন্সি। কিন্তু তার মধ্যে যদি কোনো কাজ ছুটে যায় বা কম বেশি হয় সেটার দিকে কিন্তু খেয়াল রাখে না। পরবর্তী সময়ে কী হয়, ওই কাজটাই কিন্তু মানে মাছের কাঁটার মতন গলায় আটকে যায়। এটা হচ্ছে সবথেকে মাইনাস দিক এই মেষ রাশির, প্রচণ্ড চঞ্চল স্বভাবের হয়। অতএব যে কাজটা করতে হবে সেটা কিন্তু আগে থেকেই বাজেট করে করতে হবে এবং সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু সবার প্রথম 1 নম্বর পয়েন্ট, যে যে কোনো কাজ করতে গেলে বাজেট করেই করতে হবে। এবার দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, যে যে নক্ষত্র অবস্থান করছে, এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রকে কি বললাম যে গভীর চিন্তাশীল, শ্রীহরি বিষ্ণু এই শেষনাগের উপরই মানে গভীর মানে যে শয়নটা করে, এখান থেকে কিন্তু একটা গভীর চিন্তা জিনিসটা উঠে আসে। অর্থাৎ আত্মবিশ্লেষণকারী নক্ষত্র, দার্শনিক চিন্তাধারা একটা উঠে আসছে এখান থেকে। অতএব যে কোনো কাজ করতে গেলে হুটহাট করে ডিসিশন নিলে চলবে না, যে কোনো কাজ করতে গেলে আগে গভীর চিন্তাও করতে হবে যে কাজটা আমি করতে যাচ্ছি, যার জন্য কিন্তু গভীর চিন্তার প্রয়োজন রয়েছে। এবং শনির সাড়েসাতি কিন্তু চলছে, অতএব শনি কিন্তু এই জিনিসটাও বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে আগে চিন্তা ভাবনা করেই এগোতে হবে, কারোর মুখের কথায় এগোনো এই সময় যাবে না। এবং এই যে শনির অবস্থান উত্তরা ভাদ্রপদে, তার সাথে কিন্তু দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। 14 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। এবং এই ঘরটা থেকে কিন্তু কাগজপত্র এই জিনিসটাকেও কিন্তু বুঝাচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র সম্পর্কেও কিন্তু আমি ভিডিও দিয়েছি এই মেষ রাশির ক্ষেত্রে, যে একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকছে। অতএব এই সময় কিন্তু সেই জিনিসটা তৈরি হবে, একটা বিশ্বাসঘাতকতার জিনিস কিন্তু উঠে আসছে, যার জন্যই যে কোনো কাজ করতে গেলে গভীর চিন্তা করেই কিন্তু এগোতে হবে এই সময় মেষ রাশিকে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে মৃগশিরা নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে 11ই এপ্রিল থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রে থাকবে। এবং দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করে তৃতীয় ঘরেই অবস্থান করছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির মাধ্যমেও কিন্তু এই মেসেজটাই আসছে মেষ রাশির ক্ষেত্রে যে যে কোনো কাজ করতে গেলে চুক্তিও করতে হবে, কারণ ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘর হচ্ছে তৃতীয় ঘর, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু কাগজপত্রের অবশ্যই প্রয়োজন রয়েছে। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি কাগজপত্রের ঘরে বসে রয়েছে আর শনি উত্তরা ভাদ্রপদে ব্যয়ের ঘরে বসে রয়েছে। তাহলে এখানটাতে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই গভীর চিন্তা করে চুক্তি করেই এগোতে হবে। তাহলে এটা কিন্তু হয়ে গেল দ্বিতীয় পয়েন্ট। এবং সর্বশেষ পয়েন্ট যেটা হচ্ছে যে শনি কিন্তু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে তৃতীয় ঘরে অবস্থান করছে আর তার তৃতীয় দৃষ্টি পড়ছে আবার দ্বিতীয় ঘরে, অর্থাৎ বাণীর ঘরে। এবং তার সাথে কি হচ্ছে, শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে আবার ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে কি শত্রুদের ঘর। অর্থাৎ শনির এই যে সাড়ে সাতিটা চলছে, শুরু হয়েছে মেষ রাশির ক্ষেত্রে, তাহলে এদিকেও কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে মেষ রাশিকে, যে যে ব্যয় হচ্ছে, যেটা যে মুখের ব্যয়, মুখের কথার যে ব্যয় হবে, বাণীর যেটা ব্যয় হবে, সেই ব্যয়ের দরুন সামনের থাকা ব্যক্তি যেন কোনো রকমভাবে অসন্তুষ্ট না হয় এবং সামনে থাকা ব্যক্তির সাথে কোনো রকমভাবে যেচে শত্রুতা, এই জিনিস কিন্তু করা যাবে না, না তো কিন্তু পরবর্তীকালে এটারই কিন্তু ভয়াবহ রূপ নেবে। অতএব এই দিক থেকে যথেষ্ট সাবধান, যে মুখের ভাষা এমন করতে হবে যেন সামনে থাকা ব্যক্তি কোনোভাবেই অসন্তুষ্ট না হয়, কিংবা এই সময়কালে মুখের ভাষার দরুন সামনের থাকা ব্যক্তিকে কোনোভাবেই শত্রুতাতে রূপান্তরিত করা যাবে না। এটা কিন্তু যথেষ্টভাবে খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। আর এটাই হচ্ছে কিন্তু তৃতীয় পয়েন্ট, কারণ শনি ব্যয়ের ঘরে অবস্থান করছে, সাড়ে সাতি কিন্তু শুরু হয়েছে, আর গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন কিন্তু বলবান অবস্থাতেই থাকে। অর্থাৎ শনি কিন্তু প্রচণ্ড বলবান অবস্থায় থাকছে এই মুহূর্তে এই মেষ রাশির ক্ষেত্রে। তাহলে যে তিনটি দিক আমি তুলে ধরলাম, সেটা হচ্ছে সবার প্রথম বাজেট করতে হবে মেষ রাশিকে, বাজেট করে এগোতে হবে, আয় ব্যয়ের হিসাব সম্পূর্ণভাবে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে গভীর চিন্তা করতে হবে, যে কোনো কাজ করতে গেলে কারো মুখের কথাতে এগোনো যাবে না, নিজে ভালো মতন করে বিশ্লেষণ করেই করতে হবে এবং তার সাথে চুক্তি করতে হবে, কাগজপত্রের চুক্তি করতে হবে, কারণ এটাও কিন্তু উঠে আসছে। কারণ কি, বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে। যেহেতু দেবগুরু বৃহস্পতির রাশিতে শনি অবস্থান করছে, আর শনি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্র থেকে একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে। মানে এই নক্ষত্রটা সব দিক থেকে ভালো, কিন্তু এই নক্ষত্রের মেন মাইনাস দিকটাই হচ্ছে যে নিজের লোক কিংবা বাইরের লোকের কাছ থেকে বিশ্বাসঘাতকতা হওয়া, যার উপর বেশি বিশ্বাস করবে সে এই হাত তুলে দিবে, এরকম কিন্তু জিনিস একটা তৈরি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। এবং তৃতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে যে নিজের মুখের ভাষাকে যথেষ্ট সাবধান, অতএব মানে নিজের মুখের ভাষার দরুন যেন সামনের ব্যক্তি অসন্তুষ্ট যেন না হয় এবং শত্রুতা যেচে যেন না হয়, মানে যেচে শত্রুতা করা এরকম যেন না পরিস্থিতি তৈরি হয় মেষ রাশির ক্ষেত্রে। তো অতএব এই তিনটি দিক বিশেষভাবে এই সময়কালে মেনে চলতে হবে এই মেষ রাশিকে, তাহলে সাড়ে সাতির মধ্যেও যথেষ্ট ভালো ফল পাবে মেষ রাশি। এবং নিজের কর্মক্ষেত্রে সম্পূর্ণভাবে মাথা ঠান্ডা করে এগোতে হবে, হুটহাট করে ডিসিশন নিলে চলবে না এবং নিজে যতটা নিজের কর্মক্ষমতা যতটা ততটাই কিন্তু এগোতে হবে। যে একসাথে একাধিক কাজ নিয়ে নিলাম, 10টা কাজ করলাম, 10টার মধ্যে 9টা কাজ করলাম আর একটা কাজে নেকলেন্সি করে দিলাম, যে খেয়াল রাখলাম না সেই কাজটাই কিন্তু গলায় মাছের কাঁটার মতন আটকে যাবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যে কোনো কাজ ধরলে সেই কাজটা সম্পূর্ণভাবেই করতে হবে। তো যাই হোক, এদিক থেকে এই তিনটি দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে এই মেষ রাশিকে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময়ে বহু ভিডিও এই মেষ রাশি সম্পর্কিত এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়ের উপর বিশেষ আগ্রহী, ভালোবাসেন জ্যোতিষীকে, তাদের জন্য আশা করছি খুবই ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।